হ্যালো বন্ধুরা, আমি অন্তিক, তোমরা দেখছো AQUAFRIENDS BY ANTIK BISWAS। তো আমাদের এতদিন দেখেছো তুমি আমার অ্যাকোয়ারিয়ামের ভিডিওগুলো, আজকে সেকেন্ড ভিডিও। আজকে দেখাবো আমি আমার নাদার যেই ভিডিওটা, অর্থাৎ আমার এখানে মলির একটা ফিশ ট্যাঙ্ক আছে ছোট বা ফার্ম। ওখানে দেখালাম একটু আগে যেটা, সেটা ছিল হচ্ছিল কি ফিশ ফার্ম, আর এটা হচ্ছিল কি আমার এক্সট্রা শ্যাওলা হয়ে গেছিলো, ওর জন্য আমি এটাকে বাইরে বের করে রেখেছি। তো দাঁড়াও, আমি এখন ওই ওদের খাবারটা নিয়ে আসি। বাপরে, এখানে মারাত্মক স্লিপ। দেখো কত পুরো গ্রিন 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 সব গাছ। ওই যে ওখানটায় খাবারটা রয়েছে। চলো এটাকে আনপ্যাক করি।
Two hours later.
তাহলে আমার এই মাছগুলো সব কটাই মলি। দেখো এখানে মুনটেল আছে, এদিকে আরো বিভিন্ন মাছ। এটা দেখো বেলুন মলি, এই যে এত গ্রাস, তার মধ্যে তোমরা দেখতে পাবে কিনা জানি না। এই যে একটা বেলুন মলি, এই যে একটা বেলুন মলি, ওই যে একটা বেলুন মলি। আমার কাছে আরো মলি আছে।
A few minutes later.
তো ফ্রেশ খাবার, এগুলো হচ্ছিল আমার নিজের হাতে তৈরি করা হাই প্রোটিন খাবার। দেখো মাছগুলো কি খাওয়ার জন্য কিরম করছে পাগল। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে। তোমরাও কিন্তু বাড়ি বাড়িতে এইভাবে একটি গরুর নাদা যদি পড়ে থাকে সেটা না ফেলে দিয়ে এরকমভাবে একটা মাছের ট্যাঙ্ক বা ছোট মলির ফার্ম করে তুলতে পারো। আশা করছি তোমাদের এই ভিডিওটা ভালো লাগেছে। ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। পরের দিন আবার দেখা হবে একটি নতুন ভিডিও নিয়ে। আর যদি আপনারা জানতে চান যে এই ট্যাঙ্কটা কীরমভাবে সেট আপ করলাম, নিচে ইনবক্সে কমেন্ট করে দেবেন যে কীভাবে শেয়ার করলে, তাহলে আমি তার উপর নিয়ে একটা ভিডিও বানাবো। তো।